আসসালামু আলাইকুম। আপনার জ্ঞান ভাণ্ডারকে এক ধাপ বাড়িয়ে নিতে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আজকের এই ভিডিওতে বাছাই করেছি সাম্প্রতিক ঘটনা ও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে 10টি টপ প্রশ্ন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন এবং আপনার স্কোর কমেন্ট করে জানান। আর আজকের কুইজের উত্তর কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখেন, অবশ্যই ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Video is start now. Barendra বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য মতে বরেন্দ্র এলাকার বিস্তৃত কতদূর? বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য মতে বরেন্দ্র এলাকার বিস্তৃত রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া ও পাবনা পর্যন্ত। সম্প্রতি দেশের পাঁচটি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? দেশের পাঁচটি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে নামকরণ করা হয় সম্মিলিত ইসলামী ব্যাংক। বেসপা অর্থনৈতিক অঞ্চলে নতুন চারটি বিনিয়োগ চুক্তির মোট পরিমাণ কত? বেসপা অর্থনৈতিক অঞ্চলের নতুন চারটি বিনিয়োগ চুক্তির পরিমাণ হল 111.26 মিলিয়ন মার্কিন ডলার। শহীদ নূর হোসেন দিবস পালিত হয় কবে? শহীদ নূর হোসেন দিবস পালিত হয় প্রতি বছর 10 ডিসেম্বর। 2024-25 অর্থবছরে দেশে কি পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়? 44,48,000 টন পেঁয়াজ উৎপাদন হয় 2024-25 অর্থবছরে। বাংলাদেশে পেঁয়াজ আমদানির অন্যতম প্রধান দেশ কোনটি? ভারত হলো বাংলাদেশের পেঁয়াজ আমদানির অন্যতম প্রধান দেশ।
বাংলাদেশ ব্যাংকের বর্তমান রিজার্ভ কত? বাংলাদেশ ব্যাংকের বর্তমান রিজার্ভ হল 31 বিলিয়ন মার্কিন ডলার। হোয়াইট হাউসে সিরীয় প্রেসিডেন্ট ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কবে? 10 নভেম্বর 2025। হোয়াইট হাউসে সিরীয় প্রেসিডেন্ট ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। ওয়াল স্ট্রিট কিসের জন্য বিখ্যাত? ওয়াল স্ট্রিট বিখ্যাত শেয়ার বাজারের জন্য। বিশ্বের শীর্ষ তামা ব্যবহারকারী দেশ কোনটি? বিশ্বের শীর্ষ তামা ব্যবহারকারী দেশ হল চীন।
আজকের কুইজ।
COP30 সম্মেলন প্রথম কোথায় এবং কত সালে অনুষ্ঠিত হয়? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।